এক বাবা আর ছেলে গিয়েছিল মরিচ খেতে মরিচ তুলতে। তখন ছেলে হঠাৎ বাবাকে বলে উঠল, বাবা আমি এই লাল মরিচের মতো একটা লাল টুকটুকে বউ বিয়ে করব। তখন তার বাবা বললেন, তোকে আবার কে বিয়ে করবে? ছেলে বলল, কেন, কত মেয়ে আছে। তখন তার বাবা বলল, তুই যে হাবা গুবা, তোকে আবার বিয়ে করবে, তাও সুন্দরী মেয়ে, হা হা হা। ছেলে তখন রাগ দেখিয়ে বলল, বিয়ে করলেই দেখতে পারবে। তখন তার বাবা বলল, আচ্ছা আচ্ছা দেখা যাবে, এখন মন দিয়ে কাজ কর। ও হ্যাঁ, মনে তো নেই, ছেলেটার নাম ছিল ইমন। ইমন কাজ করতে করতে লাল টুকটুক বউয়ের কথা ভাবতেছে। সারাদিন যেখানেই যাচ্ছে সেটাই করতেছিল, শুধু লাল টুকটুক বউয়ের কথাই ভেবে চলছে। হঠাৎ সে একদিন নদীর পাড় দিয়ে যাচ্ছিল। হঠাৎ দেখতে পেল গাছের ডালে একটা মেয়ে চুল শুকাচ্ছে। মেয়েটা ছিল অসম্ভব সুন্দরী। ছেলেটা দেখেই ভাবতেছিল, এটাই আমার লাল টুকটুক বউ। যখনই সে খুশি মনে তার কাছে যাবে কথা বলতে, এমন সময় মেয়েটা আস্তে আস্তে চলে গেল, আর কথা বলাই হলো না। ইমন একটু মন খারাপ করে, তবুও খুশি হয়ে বাবার কাছে গেল এবং লাফাতে লাফাতে বলতে থাকলো, আমি তো লাল টুকটুক বউ পেয়ে গেছি। তখন তার বাবা বলল, পাগল হইলি নাকি, একটু লাফানো বন্ধ কর আর আমাকে ভালো করে বল কি হয়েছে। তখন ইমন বলল, বাবা আমি তো আমার লাল টুকটুক বউ পেয়ে গেছি, কি মজা কি মজা, তুমি বলছিলে আমি নাকি সুন্দরী বউ পাবো না, হা হা হা। তখন তার বাবা বলল, আচ্ছা আমাকে বল কোথায় পাইলি? তখন ইমন বলল, নদীর ধারে একটা গাছের ডালে বসেছিল। আর বলল, বাবা জানো না, মেয়েটা অনেক।
প্রত্যেক ক্লাসে যেসব ক্যাটাগরির ছেলে মেয়ে থাকে কমেন্ট করে বলবেন আপনি কোনটা। ছেলে সারাক্ষণ মেয়েদের সাথে আর কিছু মেয়ে সারাক্ষণ ছেলেদের সাথে লেগেই থাকে। কয়েকটা এলিয়েন থাকে যারা নিজের বাপ মায়ের নাম ভুলে গেলেও স্যারের অ্যাসাইনমেন্ট করতে ভুলে না। কয়েকটা আইনস্টাইন ও নিউটন থাকে, এরা ক্লাসের শেষের সময় এলে স্যারকে টপিকের বাইরে প্রশ্ন করে ক্লাসের লেন্থ আরো বিশ পঁচিশ মিনিট বাড়াইয়া ফেলে। কিছু কাপল থাকে, এরা ক্লাসে আসে শুধু প্রেম করতে। কয়েকটা থাকে তারা সারা রাত ধরে ঘুমায় না, ক্লাসে এসে ঘুমায়। আবার কয়েকটা থাকে এরা কারোর সাথে কথাই বলে না, যেন সে সোসাইটির বাইরের মানুষ বা রোহিঙ্গা। আবার কয়েকটা থাকে বাচাল, ক্লাসের সবার কানের বারোটা বাজানোই তাদের একমাত্র উদ্দেশ্য। আবার আরো কয়েকটা থাকে দেবদাস, তাদের মুড সব সময় মে ফিরবি তুমগো চাওগা এর মতো হয়ে থাকে। আবার কয়েকটা থাকে জুকার। আবার আমার মতো কয়েকটা থাকে, তারা সব সময় সবাইকে হাসায়, এমনকি তাদের কাছে সিরিয়াস বলে কোনো শব্দ নাই। আবার কয়েকটা থাকে গালিবাজ, এদের মুখ থেকে কথা কম বের হয়, গালি বেশি বের হয়। আবার কয়েকটা আছে ডিস্কো, তারা ক্লাসে এমন ড্রেস আপ মেকআপে আসে মনে হয় কারো ওয়েডিং প্রোগ্রামে আসছে। আবার কয়েকটা থাকে কবি টাইপ, একটু গম্ভীর লেখালেখি করে। আবার কয়েকটা থাকে হরমোন বিশেষজ্ঞ, কার দাড়ি উঠে নাই, কার বা উঠে নাই, এসব নিয়ে গবেষণা করাই ওদের কাজ। সবশেষে প্রত্যেক ক্লাসেই কয়েকটা কঙ্কাল আর
একদিন কলা, নারকেল ও তাল একসাথে বসে বসে গল্প করছিল।
তাদের মাঝে তাল বলল, আজ সবাই আমাদের দুঃখের কথা শুনবো। তারপরে সবাই বলল, ঠিক আছে। নারিকেল বলল, তা তাল আগে তোর দুঃখের কথা বল, দেখি তোর কত দুঃখ আছে। তখন তাল বলল, আচ্ছা বলছি, মনোযোগ দিয়ে শুন সবাই। তাল বলল, মানুষের মনে একটুও মায়া দয়া নাই রে। মানুষ আমার এমন ভাবে চিপে চিপে খায়, তবুও তাদের মন ভরে না। ভাবছি হয়তো আমায় চিপে খাওয়ার পর ফেলে দিবে, না, তবুও আমায় কুড়িয়ে কুড়াল দিয়ে কুবিয়ে খেলো। এটা শুনে নারকেল বলল, আর বলিস না, আমায় যে এত দূর থেকে ফেলে দে, আমি গাছ থেকে পড়তেই কোমরের হাড্ডি ভেঙে যায়। এরপরে খান ধরে তুলে নিয়ে আমায় আছাড় দিয়ে মাথা ফাটিয়ে খায়। তো এবার কলার পালা। তখন কলা বলল, আমার মান সম্মান বলতে কিছু নাই রে ভাই, আমায় যখন খাওয়া শুরু করে আমার কাপড় খুইলা খায়।
বিয়ের পর শ্বশুর বাড়িতে ঘুরতে গিয়েছি। আমার একমাত্র শালিকা সকালে তার হাতের গরম গরম চা নিয়ে এলো। হাসি মুখে শালিকাকে বললাম, শালিকা তোমার চোখগুলো তোমার বোনের চেয়েও বেশি সুন্দর। বউ দরজায় দাঁড়িয়ে শুনে ফেললো। তারপর থেকেই আমার শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ। বউ বলে দিল, যেদিন আমার বোনের বিয়ে হবে সেদিন তুমি শ্বশুর বাড়ি যেতে পারবে, তার আগে না। অফিসের কলিগ শান্তার সাথে হেসে দুদিন দুটো সেলফি তুলেছিলাম। শান্তা আমার আইডি ট্যাগ করে ফেসবুকে আপলোড করে দিল। বউ সেই ছবিগুলো দেখার পর সেদিন রাতে অফিস থেকে বাড়ি ফেরার পর দাঁত কেলিয়ে বউয়ের সাথে পুরো ছয়শো ছবি তুলতে হয়েছিল। পরের দিন অফিসে যেও আমার দাঁত কেলানি বন্ধ হচ্ছিল না। কলিগ শামসুল ভাই বললেন তার মেয়ের হাত ভেঙে গেছে, হসপিটালে ভর্তি। কথাটা শোনার পরও আমার দাঁত কেলানি বন্ধ হচ্ছিল না। এই দেখে শামসুল ভাই আমাকে রামদালাই দিয়ে চলে গেল। সে তো আর জানে না বউয়ের সাথে দাঁত কেলানি ছয়শো ছবি তোলার পর আমার মুখ আর বন্ধ হচ্ছে না। অফিস থেকে চার দিনের ছুটি পেয়েছি। আজকাল বউয়ের মন মেজাজও ভালো। রাতে খেতে খেতে বসেছি, এমন সময় ডোরবেল বেজে উঠলো। বউ গিয়ে দরজা খুললো। পাশের ফ্ল্যাটের ভাবি এসেছেন, হাতে একটা বাটি। ভাবি হেসে হেসে আমার বউকে বললেন, ভাই সেদিন ফেসবুকে পোস্ট দিয়েছিলেন শুটকি ভর্তা খেতে ইচ্ছে করছে, মেসেঞ্জারেও নক দিয়েছিলাম। ভাই আমার কাছে শুটকি ভর্তা খেতে চেয়েছিলেন, তাই বানিয়ে নিয়ে এলাম। তারপর বউয়ের হাতে ভর্তার বাটি দিয়ে ভাবি আমাকে একটা বাঁকা হাসি দিয়ে চলে গেলেন। আর এদিকে আমি মনে মনে দোয়া দুরুদ পাঠ করতে শুরু করলাম, এবার আমার কি হবে। তারপর আর কি, আজ তিন দিন বউ সকাল সন্ধ্যা শুধু।
বিয়ে খাওয়ার মাঝখানে খবর এসেছে বর পালিয়ে গেছে। চারিদিকে তুলকালাম কাণ্ড। এইদিকে আমার প্লেটে মাংস কম পড়েছে, চারিদিকে চেয়েও মাংস নেওয়ার মতো কাউকে পেলাম না। অবশেষে অনেক উকিঝুকির পর দেখি কন্যারে ঘিরে সবাই দাঁড়িয়ে আছে। প্লেট হাতে নিয়ে বাবুর্চি টাইপের এক লোকরে বললাম, ভাই সাব গরুর মাংসের হাঁড়ি কোথায়? সে আমার দিকে তাকিয়ে কর্কশ স্বরে বলে উঠল, ছেলেও উধাও হয়ে গেছে আর আপনি খাবারের পিছনে এখনো পড়ে আছেন। বুঝলাম না, ছেলে গেছে তো কি হয়েছে, আমারে দাওয়াত দেওয়া হয়েছে, আমি খেতে এসেছি। এইদিকে কন্যা চিৎকার করে বলছে, আমি বিয়ে না করে উঠবো না, এক্ষুনি আমাকে বিয়ে দিয়ে দিতে হবে। আমিও প্লেট হাতে নিয়ে বললাম, হক কথা, বরাবর কন্যা সাজা ভালো লাগে না, আজই বিয়ে হওয়া উচিত। দেখলাম দুই তিনজন সহমত জানিয়ে মাথা নাড়া দিল। কন্যা আবার বলে উঠল, এই মুহূর্তে আমার বিয়ে না হলে আমি গলায় দড়ি দিব।
আমি মুরগির রানে কামড় দিয়ে বললাম, দেয়াই উচিত, এভাবে অপমান মেনে নেওয়া যায় না। এবারও কয়েকজন পাবলিক মাথা নেড়ে বলল, ঠিক ঠিক। কন্যা কাঁদো কাঁদো সরে বলল, আব্বা আমি কিন্তু এক কথা দুইবার বলবো না, তাড়াতাড়ি ব্যবস্থা করেন, নয়তো অঘটন হয়ে যাবে। মাংস শেষ, হাড্ডিতে কামড় দিয়ে বললাম, দ্রুত ব্যবস্থা না হলে ভাঙচুর হবে। এবার সবাই মিলে আমার দিকে ঘুরে তাকালো। কন্যার বাপ আমার হাত ধরে বলল, করো কি? আমি বললাম, কিছু করি না। মাংসের হাঁড়িটা কোথায় বলতে পারবেন? সে টাইট করে হাত চেপে বলল, টাকা দুই লাখ দেব, ব্যবসা করবা, আর এক্ষুনি আমার মেয়েকে বিয়ে করবা। আশেপাশের সবাই বলল, ঠিক ঠিক, বিয়ে করা উচিত, সহমত। আমি দুই লাখ কেন দশ লাখ দিলেও বিয়ে করবো না বলতে গেছিলাম, কিন্তু সবার চোখের দিকে তাকিয়ে ভিতরের কথা ভিতরে রয়ে গেছে। হবু শ্বশুর আব্বা আমাকে টেনে চেয়ারে বসিয়ে বললেন, এই জামাইরে মাংস দিয়া যাও। মাংস।
গার্লফ্রেন্ডের সাথে কথা বলবেন, ফান করবেন, সেই ফান যদি কখনো ঝগড়ায় পরিণত হয় আর সেই ঝগড়া যদি আরো বড় রূপ ধারণ করে, তবে আপনি টুস করে অফলাইন চলে যাবেন এবং দুই দিন পর অনলাইন আসবেন। এমন ভাব নিয়ে থাকবেন যেন কিছুই হয়নি, আপনি কিছুই জানেন না। তখন গার্লফ্রেন্ডকে জিজ্ঞেস করবেন, জান তোমার কি হয়েছে, তুমি এমন করতেছো কেন? তারপর মেয়েটা যখন পূর্বের ঘটনা খুলে বলবে, তখন বলবেন, ওহ এই ব্যাপার, আমার আইডি তো হ্যাক হয়েছিল, গত তিন দিন যাবৎ আমি আইডিতে ঢুকতেই পারিনি, আমার আইডি কোন হালায় যেন হ্যাক করে নিয়েছিল। গত তিন দিন পর আজ অনেক কষ্টে এক বড় ভাইয়ের সাহায্যে নিজের আইডিটা ফিরে পেলাম, আর এসেই তোমাকে মেসেজ দিলাম, সত্যি বলছি, ট্রাস্ট মি। ব্যাস, সমস্যার সমাধান। এখন কথা হইল আপুরা, সত্যি যদি তোমার বয়ফ্রেন্ড এমন বলে তবে কখনোই বিশ্বাস করবেন না, সোজা ব্রেকআপ করে দিবেন। কারণ আমার এই ভিডিওটা দেখার পরে অনেক ছেলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারে।